আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা 2024 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দেবে, তোমরা জানো যে তোমাদের রুটিন ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আর যারা 2025 সালে এসএসসি বা সমমান পরীক্ষা দিবে, তোমাদের জন্য আমার এই ভিডিওটি হতে চলেছে প্রস্তুতিমূলক। যারা 24 সালে পরীক্ষা দিবে তারা অবশ্যই এই ভিডিওটি খুবই গুরুত্ব দিয়ে দেখবে, কারণ তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ সাজেশনমূলক ভিডিও এটি। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবে। আমি আজকে তোমাদের জীববিজ্ঞান বিষয়ের চতুর্থ অধ্যায় থেকে বেশ কিছু অধ্যায়ে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো দেখিয়ে দিব। শিক্ষার্থী বন্ধুরা, অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখো। তবে একটা রিকোয়েস্ট না করলেই নয়, তোমরা যারা আমার চ্যানেলে নতুন অথবা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রাখবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দেখো তোমাদের চতুর্থ অধ্যায় জীবনী শক্তি, এই অধ্যায় থেকে যে এমসিকিউগুলো তোমাদেরকে অবশ্যই পড়তে হবে। বন্ধুরা, আমি তোমাদেরকে বলবো, আমি এই জায়গাতে কেবল তোমাদের সেই এমসিকিউগুলোই দেখাচ্ছি বা রেখেছি যেগুলোর গুরুত্ব সর্বাধিক, অর্থাৎ যেগুলোকে তোমরা কোনোভাবেই বাদ দিবে না। মনে রাখবে, এই জায়গাতে প্রতিটি এমসিকিউ অনেক বেশি গুরুত্বপূর্ণ। প্রতিটি এমসিকিউ এর পাশে স্টার মার্ক দিয়ে বুঝিয়ে দেয়া আছে কোনটার গুরুত্ব কতটা। মনে রাখবে, যেটার পাশে 3 স্টার উল্লেখ করা আছে সেটার গুরুত্ব সবচেয়ে বেশি, তারপর একটু কম গুরুত্বপূর্ণ 2 স্টার, তারপর আরও একটু কম গুরুত্বপূর্ণ 1 স্টার। তবে আমি তোমাদেরকে সাজেস্ট করব অবশ্যই তোমরা 1 স্টার, 2 স্টার অথবা 3 স্টার সবগুলি ভালোভাবে পড়বে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা প্রথমত এমসিকিউ দেখে নিজের থেকে উত্তর করবার চেষ্টা করবে। প্রতিটি এমসিকিউ এর পাশে উত্তর রাখা আছে, নিজের থেকে না পারলে অবশ্যই উত্তরগুলো পাশে থেকে পড়ে নেবে। বন্ধুরা, এই জায়গাতে কেবল সেই এমসিকিউ গুলোই দেখানো হচ্ছে যেগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। দেখো বন্ধুরা, চতুর্থ অধ্যায় থেকে তোমাদের সর্বমোট 50টি এমসিকিউ দেখানো হচ্ছে। এই 50টি পড়লে ইনশাআল্লাহ এই অধ্যায় থেকে তোমাদের এমসিকিউ কমন থাকবে। প্রিয় শিক্ষার্থীরা, এবার দেখো তোমাদের পঞ্চম অধ্যায় খাদ্য, পুষ্টি এবং পরিপাক, এই অধ্যায় থেকে যে এমসিকিউগুলো তোমাদেরকে অবশ্যই পড়তে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এই জায়গাতে আমি যে এমসিকিউগুলো দেখাচ্ছি এই এমসিকিউগুলো অনেক বেশি গুরুত্বপূর্ণ। মনে রাখবে, এই জায়গাতে কেবল সেই এমসিকিউগুলোই দেয়া হচ্ছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ।
প্রিয় শিক্ষার্থীরা, এই অধ্যায় থেকে সর্বমোট 42টি এমসিকিউ দেখানো হচ্ছে। এই 42টি এমসিকিউ পড়লেই ইনশাআল্লাহ শতভাগ কমন থাকবে। প্রিয় ভাইয়া বা আপুরা, এবার দেখো তোমাদের ষষ্ঠ অধ্যায় অর্থাৎ জীবে পরিবহন, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো এবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। মনে রাখবে আমি এমসিকিউগুলো পড়ছি না, কারণ পড়তে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তোমরা অবশ্যই এমসিকিউগুলো এখান থেকে সরাসরি পড়ে নেবে। তোমরা চাইলে এগুলো এখান থেকেও পড়ে নিতে পারো, অথবা তোমরা চাইলে এগুলো স্ক্রিনশট করে নিতে পারো। দেখো বন্ধুরা, এই অধ্যায় থেকে তোমাদের মোটে 37টি এমসিকিউ দেখানো হচ্ছে। এগুলো পড়লেই ইনশাআল্লাহ কমন থাকবে। দেখো ভাইয়া বা আপুরা, এবার তোমাদের সপ্তম অধ্যায় গ্যাসীয় বিনিময়, এই অধ্যায় থেকে তোমাদের যে এমসিকিউগুলো অবশ্যই পড়তে হবে। আমি এখানে কেবল দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো এখান থেকে সরাসরি পড়ে নিবে। দেখো বন্ধুরা, এই অধ্যায় থেকে সর্বমোট 36টি এমসিকিউ দেখানো হচ্ছে। এই 36টি এমসিকিউ ভালো মতো পড়লেই ইনশাআল্লাহ কমন থাকবে। ভাইয়া বা আপুরা, এবার দেখো তোমাদের অষ্টম অধ্যায় মানব রেচন, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউগুলো এবার দেখানো হচ্ছে। প্রিয় ভাইয়া বা আপুরা, এই জায়গাতে যে এমসিকিউগুলো দেখানো হচ্ছে এই এমসিকিউগুলো পড়লেই ইনশাআল্লাহ তোমরা কমন পাবে। দেখো বন্ধুরা, এই অধ্যায় থেকে সর্বমোট 28টি এমসিকিউ দেখানো হচ্ছে। এগুলো পড়লেই অনেকটাই তোমাদের কমনের সম্ভাবনা থাকবে। তো ভিডিওটি তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টসে জানিও। যদি ভালো লেগে থাকে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করে দিও। পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।